বলুন কবে আসবেন? আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব। আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেব, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেব। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পেছন টানে, কাঁদবে তারা কাঁদবে, পেছু হাঁটিয়ে ছাড়বো। একটা মানুষের ঠিকানা কেড়ে নিলে লজ্জা করে না? শরম হোনা চাইয়ে। এটা দেশের লজ্জা। ভারতবর্ষ, এ ভারতবর্ষকে আমি চিনি না, আমি এই দেশকে চিনি না। আমি চিনি আমার দেশ মহান, আমি চিনি আমার দেশ বিশ্বকে পথ দেখায়। ঢোল, ওদিকে শঙ্খ, ওদিকে উলুধ্বনি। চিন্তা নেই, বন্দুকগুলি নিয়ে যাব না আপনাদের মতো। বন্দুকগুলি নয়, শঙ্খধ্বনি, উলুধ্বনি, মানেটা বুঝতে পারছেন? মনে রাখবেন, এটা বাংলা। যারা দেশ স্বাধীন করতে পারে, সংস্কার করতে পারে, বিদ্যাসাগরের জন্ম দেয়। আর যাকে তাকে রোহিঙ্গা বলে দিচ্ছে, যাকে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ করে দিয়ে এসছে, পুশ ব্যাক করে দিয়ে এসছে, আমাদের জানায়নি। দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে, এক মাসের মধ্যে বাংলা ছাড়ো, শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না। আমরা মাথা বুজে সহ্য করি না, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.